আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে আমাদের গ্রামের পরিবেশটা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এবার ধান খুব সুন্দর হয়েছে। তো যেহেতু অনেক গরম, গরমের ভিতরে ধান অনেক সুন্দর, এবছর অনেক ধান ভালো হয়েছে, ভালো পাওয়া গেছে। তো পুরোটা আপনাদেরকে ঘুরে দেখাবো ধানের বিস্তারিত সব কিছু, যে ছড়াগুলো কত সুন্দর হয়েছে। আর ধান কাটাও লেগে গেছে, কিছু কিছু কাটা হয়েছে আর কিছু কিছু এখনও বাকি আছে। তো আসেন দেখাবো পুরোটা, ভিডিওটা না টেনে দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা না করছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধানের সিজন যেহেতু এখানে ধান অর্ধেক কাটা হয়ে গেছে আর অর্ধেক আপনাদের আমি ভিডিও সবসময় গ্রামের ভিডিওটা দিতে পছন্দ করি। তো এই যে আমি কিছুদিন ধরে ভিডিও দেই না, কারণ আমারও শরীর একটু অসুস্থ আর এমনি তো একটু মন খারাপ, তাই এই যে ধান এগুলো হয়েছে, আমি ধান কাটা থেকে বোনা থেকে শুরু করে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমাদের প্রকৃতি, গ্রামের পরিবেশটাও। তো এই যে দেখেন কয়দিন ধরে বৃষ্টি হইতেছে, খুবই রোদ, খুবই গরম, বৃষ্টি নাই, তার ভিতরে এখন কয়দিন বৃষ্টি হয়েছে। যে আকাশটা এরকম আছে আজকে, পরিষ্কারই আছে আকাশটা। তো যে এখানে আবার কলা কলা ছড়িয়ে নেমেছে।